Killer Hasina, go back, go back. ছি ছি হাসিনা, লজ্জায় হাসিনা। তারেক,
যেখানে শেখ হাসিনা সেখানেই প্রতিবাদ কর্মসূচির ঘোষণা করেছে যুক্তরাজ্য বিএনপি।
সম্মানিত দর্শক মণ্ডলী, জাপান সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী, কিন্তু জাপানেও বিএনপি কঠিনভাবে আন্দোলন করছেন এবং প্রধানমন্ত্রীর উপরে হামলার চেষ্টা করেছেন। সেখানের অবস্থা আপনাদেরকে দেখাবো। পুরা জাপান এখন তোলপাড় সৃষ্টি হয়েছে। বিএনপি শক্তি দেখালো জাপানে। জাপানে কি করেছে প্রধানমন্ত্রীর সাথে বিস্তারিত দেখতে অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
Killer Hasina, Killer Hasina, go back, go back, go back, go back. Killer Hasina, unelected Hasina, go back, go back. Killer Hasina, go back, go back. ছি ছি হাসিনা, লজ্জায় হাসিনা। সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান। বিএনপি কোন নেত্রী আছে? বাংলাদেশের কোন জনগণের নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। Take back Bangladesh, Bangladesh, take back. Killer Hasina, killer Hasina, go back, go back. We want justice, we want justice, we want democracy, we want justice, we want justice, we want justice. Killer Hasina, go back, go back, go back, go back.
Killer Hasina কই বাখেল ওর বুঝে, কিলার তো বুঝে, গো ব্যাক তো
এই বাংলাদেশে আপোষহীন কোন নেত্রী আছে? আছে। এই জোরে বলেন, কোন নেত্রী আছে? আছে।
নিত্য প্রয়োজনীয় জিনিসের বিশ্বাস এসেছে। আজকে রমজানের দিনে মানুষ আজকে না খেয়ে রোজা রাখছে। এই সকল বিষয়ে আজকে আমাদের এই প্রতিবাদ। আমরা আমাদের বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও আজকের এই সমস্যায় জর্জরিত। আপনারা যে মাস শেষে যে আপনারা জনগণের ট্যাক্সে যে বেতন পান, সেই বেতন দিয়ে আপনারা আপনাদের পুরো মাস।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। জাপান সফরে গেছেন প্রধানমন্ত্রী, সেখানে কঠিন আন্দোলন করছে বিএনপি। বিএনপির সেই আন্দোলনে জাপানে টিকে থাকা কঠিন হচ্ছে প্রধানমন্ত্রীর। পনেরো দিনের সফরে গিয়েছেন জাপানে, তিনি অনেকদিন থাকবেন কিন্তু থাকা হচ্ছে না, তিনি যুক্তরাষ্ট্রে চলে যাবেন। বিএনপি সেখানে এমন আন্দোলন শুরু করেছে যেখানে দিশেহারা হয়েছে সকল সাধারণ মানুষ। কেননা বর্তমান সময়ে আওয়ামী লীগের যে সফর এবং আন্তর্জাতিক মানে আলোচনা সেগুলো কিন্তু প্রধানমন্ত্রী করছেন, কিন্তু সেখানে কিন্তু কঠিন আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিএনপিও কিন্তু মাঠে সবল রয়েছে। এদিকে এখন বর্তমান সময়ে কিছু বলা যাচ্ছে না, অবশ্যই নির্বাচনের আগ মুহূর্তে দেখা যাবে বিএনপি কতটুকু ঘোরাতে পারে। এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য জানাবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।